এখনো কি শাকিব খানকে সেই একই রকম ভাবে আপনি ভালোবাসেন?
ভালোবাসার তো এরকম মাপকাঠি হয় না জ্বরের মতো যে থার্মোমিটার দিলাম একশো জ্বর, একশো এক জ্বর বা আটানব্বই আছে, পারফেক্ট আছে। সো এই বিষয়টা মাপকাঠি দিয়ে দেখিনি, তবে ডেফিনেটলি রেসপেক্ট যে আমার সন্তানের বাবা।
কিছুদিন আগে জয় এবং শাকিব খানের আমরা একটা ভিডিও দেখেছি হারমোনিয়াম সহ গান গাচ্ছিল কে?
হুম হুম। <laughs> আর কি হয়েছে, সে যখনই নতুন কিছু শিখে যায় তখন আসলে সেটা মানুষকে দেখানোর জন্য মানে এক্সপ্রেসিভ হয়ে ওঠে। তো ওইটাই একটা পার্ট ছিল। আর সেম টাইমে আসলে বাবা দিবস ছিল, তো মনে হয়েছিল যে যাক, it's a best memories তাদের দুজনের।
ডিভোর্সের পর তো অনেকদিন ধরে একা আছেন, কখনো একাকিত্বের কষ্ট হয় না?
উম আসলে এই প্রশ্নগুলো আসলে খুবই বিব্রতকর। তারপরে আসলে সোশ্যাল মিডিয়ার মানুষ নিজেদের কেমন ভাবে মিডিয়াতে প্রেজেন্ট করেছি যে আসলে নিজের এবং ব্যক্তিত্ব বলে কোনো ওয়ার্ডস থাকে না। তারপরেও একা তো ছিলাম না, বাট যখন থেকে একা মনে হবে তখন থেকে মনে হয় যে নতুন করে হয়তো জীবন সাজাবো, কারণ একা ফিল করা হয়নি। একা ফিল করা স্টার্ট করলেই জীবনটাকে সাজিয়ে ফেলবো, কারণ মানুষের জীবন সুন্দর, এটা যেমন একটা উক্তি আছে, সেটার সাথে নিজেকে মানিয়ে নিতে চাই।
একেবারেই তাই। আমরা কখনোই চাই না যে প্রশ্ন করে আপনাদেরকে বিব্রত করতে, কিন্তু তারপরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে আপনাদের ব্যক্তি জীবন নিয়ে এত কথা হয়, এত আলোচনা হয়, এবং সেই জায়গা থেকে হয়তো অনেক কথা আমাদেরকে বলতে হয় বা সঠিক বিষয়টিকে সবার সামনে তুলে আনতে হয়।
না না, it's okay. হ্যাঁ, স্বাভাবিক। হ্যাঁ, যেমন আমি তোমার এই প্রশ্নেরই, আমি জানি তোমার প্রশ্নের বাইরে আমি একটা উত্তর দিই। যেমন অনেকেই সোশ্যাল মিডিয়াতে গালাগালি করে, কি গালাগালি করে যে হ্যাঁ আমার এই ব্যক্তি জীবনে কেন টানলেন বা আমার ওইটা নিয়ে কেন টেনে আনলেন, তাই না?
হ্যাঁ, হুম,
আমি যদি কিছু নাই দেই তাহলে তুমি তো টানতে না।
না, রাইট,
আমি টানার মতো যদি ধরি, মানে কোনো কিছু ধরিয়ে না দিই বা দড়ির ফিতেটা না হাতে দিই, তাহলে তুমি টানতে পারো না। সো সোশ্যাল মিডিয়া নিয়ে যে ধরনের প্রশ্ন হোক, বিব্রতকর হোক, এটা তো আমাদেরই সৃষ্টি।
একেবারেই তাই। এখন আর কোনো মানে খারাপ প্রশ্ন না, গালাগাল না, ভালো কথা হবে সব।
একদম না, তুমি শুরু থেকে।
আজকে সারাদিন নাকি তোমার বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে হবে, বিভিন্ন ভক্তের সাথে মিট করতে হবে, সারা দিন জুড়ে প্রোগ্রাম। এই যে আজকের একটা বিশেষ দিনকে তুমি এখনো বিশেষভাবে পালন করছো, এবং আফটার করোনা লাইফ যখন স্বাভাবিক হতে যাচ্ছে, একটা উৎসবের দিন যে দুই বছর পর উৎসব হয়ে ফিরে আসলো, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার আসলে উৎসবটা শুরু হয়েছে গতকালকে থেকে। গতকালকে আমার অপু বিশ্বাস ফ্যান ফলোয়ার, অপু বিশ্বাস মানে এ টিভি অর্থাৎ অপু বিশ্বাস টিম, ওরা উত্তরের একটা রেস্টুরেন্টে অনেক বড় আয়োজনে আমার একটা বার্থডে সেলিব্রেট করেছে। এটা আমি আমার ফেসবুকে একটু লাইভও করেছি ছোট করে, কারণ ওরা আমারই ছোট ভাই ব্রাদার, আমাকে এত ভালোবাসে, ওদেরকে জাস্ট আমি উৎসাহিত করেছি।
আর আসলে জন্মদিন আমি ব্যক্তিগতভাবে কিন্তু কখনোই আয়োজন করি না, কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে বা বাসায় বা আত্মীয় স্বজন। বেসিক্যালি এই আয়োজনগুলো হয় ভালোবাসা থেকে। আজকে যেমন আমি চ্যানেল আইতে এসেছি তোমাদের মাঝে, তোমাদের এসে আমাকে কেক কাটা বা ফুল দেয়া, এটা তোমরা করেছো, আমি করিনি। বিভিন্ন জায়গায় চ্যানেল থেকে শুরু করে বা মিডিয়া বা পার্সোনালিটি যারা, তারা নিজে থেকে করছে। ইভেন দো আমার, আমি জিম করি, সেখানেও তারা বড় আয়োজন করেছে, আমি নিজেও জানি না, আমি কিচ্ছু বলিও নি। ইভেন দো আমার কাছে মনে হয়েছে যে ফোনটা অফ করে রাখি, পরে ভাবছি যে না, অনেক আশা করে অনেকে ফোন দিবে, এস এম এস পাঠাবে, সেটা রিপ্লাই করার দায়িত্বটা আমার। আমি ব্যক্তিগতভাবে কখনোই আয়োজন করি না, ভালোবাসা থেকে আয়োজনগুলো সৃষ্টি হয়, আমি এনজয় করি। আর অনেক ভালো লাগছে করোনার পর।
অপু বিশ্বাস মিডিয়াতে কাজ করছে, কোটি টাকার কাবিন ছবি যদি আমি তোমার মেইন স্ট্রিমের ছবির প্রথম বলি, যদি এর আগে তোমার বিচ্ছিন্ন কাজ ছিল, তো আজকে তো সেটা প্রায় তেরো চোদ্দ বছর হয়ে গেছে।
হুম।
আমি একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল করেছি, তেরো চোদ্দ বছর ক্যারিয়ারে তুমি সুপার ডুপার হিট ছবি যখন একের পর এক দিয়েছো, তুমি শাকিব খান জুটি, এরপর বিভিন্ন ঘটনার পর তুমি যখন আবারও কাজ শুরু করেছো, তোমার দর্শক কিন্তু কমেনি। ডিজিটাল মিডিয়াতে, ইউটিউবে, যে কোনো জায়গায় তোমার কন্টেন্ট, তোমার উপস্থিতি, তোমার প্রতি ভক্তদের একটা আলাদা টান, এটা এখন পর্যন্ত আছে। এটা কি জাস্ট মানে গডের ব্লেসিংস, নাকি তোমার কোনো এক্সট্রা কোয়ালিটিও এখানে আছে বলে মনে করো?
ফার্স্ট অফ অল অবশ্যই গডের ব্লেসিং, ফার্স্ট অফ অল এটার বাহিরে তো কোনো মানুষই চলতে পারে না। আর সেকেন্ড কথা হচ্ছে আমি আমার কাজের প্রতি অনেক বেশি ফেয়ার এবং আমি অনেক বেশি ট্রুলি মুভমেন্ট করি। আমার যদি কোনো কাজ করতে হয় আমি কখনোই ন্যাকামো করি না প্রযোজক, পরিচালক বা আমার কো আর্টিস্টদের সাথে। আমি যদি খুব প্রবলেমে থাকি সেটাও শেয়ার করি। আর আমি সবসময় আমি যে কাজের সাথে ইনভলভ থাকি সেই কাজটা আমি নিজের মতো করে আমি করে ফেলি। সেটা আমার সিনেমার ক্ষেত্রে বা আমার কোনো মিডিয়া সেক্টরগুলোতেও কাজ করি, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমার বুদ্ধি মেধা যদি ফেয়ারলি তাদেরকে বলে কিছুটা উপকার হয় আমি করব। তো আমার কাছে মনে হয় যে গডের ব্যাপারটা হচ্ছে কি, জীবনে চলার পথে কাজে যদি ফেয়ার থাকা যায় সবচেয়ে ইজি ওয়েস্ট, এবং উপরওয়ালাই তখন তাকে বা ভগবান তাকে কিন্তু সোজা একটা পথ দেখিয়ে দেয়, তখন স্মুথ হয়।
এবং এবং তুমি সম্ভবত মানুষ হিসেবে
অন্য রোডে নিবি, নাহলে আমি কিন্তু নেমে যাব। তো এই বিষয়গুলো না আসলে মানে ছোটবেলার এই বিষয়গুলো না সত্যি ভীষণ মিস করি।
অন্যান্য ঈদগুলোর চাইতে তোমার বিয়ের পরের প্রথম ঈদটা তোমার লাইফের অনেক স্পেশাল ছিল ডেফিনেটলি, এবং নিজের পরিবার রেখে অন্য আরেকটা পরিবারের সাথে ঈদ উদযাপন, সেই দিনের খিচুড়ি রান্নার বিশেষ স্মৃতি ছাড়া আর কোনো স্মৃতি আছে কিনা বলো?
আর স্মৃতি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমি প্রথমে যখন আমি সালাম করেছি আমার শ্বশুর শাশুড়িকে, ওনারা আমাকে <laughs> টাকা দিয়েছে।
হুম।
তো ওই বিষয়টা আমি খুব ভয় পাচ্ছিলাম যে আমি সালাম করব, ওনারা মাইন্ড করবে কিনা, কারণ আবার হচ্ছে কিভাবে নেবে, মানে আসলে আমি একটু বলতে পারো প্রথম মানে আমার তখন চার মাসের মাথায় আর কি ঈদটা পড়েছিল আমার বিয়ের, এপ্রিল, হ্যাঁ এরকম সময় পড়েছিল, যার জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম।
হুম হুম।
তো সেই সময়টা আমি বলতে পারি যে আমার শাশুড়ি খুব ফ্রেন্ডলি ছিল আমার সাথে, সে আমাকে সবকিছু ম্যানেজ করে দিয়েছে। কারণ বাসায় অনেক মেহমান এসেছিল, কারণ ওর কাকা তো মানে ওর আমার শ্বশুরের যে ভাইয়ের ছেলেরা আছে তার ওয়াইফরা, মানে অনেক লোক আসে, আর আমি ওইভাবে কাউকে চিনতাম না, তো আমি বুঝে উঠতে পারছিলাম না যে কাকে সালাম করব, কার সাথে কথা বলবো, কার সাথে কমফোর্টেবল হব, কি করব, সবকিছু মিলে মানে আমি একদম ভয়ের মধ্যে ছিলাম।
সবাই। হুম হুম হুম। তোমার তো উচিত ছিল গণহারে সবাইকে সালাম করে যাওয়া, মানে ছোট,
না অনেকে আবার আছে, ও তো মানে বড়, সাকিব তো বড় তো
হ্যাঁ না না, লাইক ধরো ছোট, ঠিক আছে, ধরো সে তোমার দেবর, কিন্তু লজ্জা পড়ে সেও সালামি দিচ্ছে,
না, সেটা তুমি ওদেরকে চেনো না, ওরা সালামি দেবে, ওরা নিয়ে
উল্টারও নেবে না যে সালাম করেছে এবার সালামি দাও।
ওরে বাপরে বাপ, ওদেরকে আমি চিনি খুব ভালোভাবে।
না করেছিলে দেবর, দেবর কাউকে সালাম করেছিলে?
না আমি ওটা করিনি, আমি একটু ওয়েট করতাম আমার শাশুড়ির জন্য, উনি যখন বলতেন তখন সেভাবে যেতাম। কিন্তু ওরা এত দুষ্ট, ওরা সালামি মানে মানে আমার কাছ থেকে নেবে, কখনোই দেবে না।
রাইট। আর দেবররা, দেবররা একটু দুষ্ট না হলে আসলে একদমই ভালো লাগে না, দুষ্ট দেবর থাকাই ভালো, মানে শূন্য গোয়ালের চাইতে দুষ্ট দেবর থাকা ভালো। তো তোমার সাথে তো জমিয়ে আড্ডা দেবো, আমি ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসি আড্ডায়। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, বিরতির পরে আবারও ফিরে আসবো আমাদের চ্যানেল নাইনের ঈদ স্পেশাল আয়োজন Emami seven oils in one double conditioning shampoo presents Eid স্টারের সাথে থাকুন আমাদের। আফটার ব্রেক আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের ঈদ স্পেশাল আয়োজন ঈদ স্টারে। প্রিয় দর্শক, প্রিয় তারকাকে নিয়ে আজ আড্ডা হচ্ছে, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস রয়েছে আমার সাথে। চলুন আবারও আড্ডায় ফিরে যাই। আঠারো তারিখের অ্যানিভার্সারি পালনের প্ল্যান কি?
মানে বাচ্চা ছাড়া লাইফের কোনো প্ল্যান নেই।
সব প্ল্যান তো জয়কে ঘিরেই, আর আমার তো মনে হয় যে এটা মানে জয়ের জন্য একটা স্পেশাল ডে,
অফকোর্স,
কারণ এই দিনটা আছে বলেই জয় আছে।
এক্স্যাক্টলি।
কত বছর হলো
জয়
আঠারো তারিখের, কত বছর হলো?
দুই হাজার আট থেকে গুনতে পারো,
দু হাজার আট থেকে, তার মানে অলরেডি সেভেন্টিন ইয়ার্স,
অলমোস্ট সতেরো বছর।
মাশাআল্লাহ, সতেরো বছর, মানে একদম পরিপূর্ণ একটা সময়। আসলে মানুষ এই সময়টাতেই বড় হওয়া শুরু করে। তো একটা সম্পর্কেরও আমি বলবো যে মানে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আম, জয়ের বয়স এখন কত হলো?
এইট অ্যান্ড হাফ, সাড়ে আট।
এইট অ্যান্ড হাফ, মাশাআল্লাহ, দেখতে দেখতে বড় হয়ে গেল, তাই না?
হ্যাঁ, মানে আমার কাছে না এইট অ্যান্ড হাফ মনে হয় না, আমার কাছে মনে হয় যে মানে এই তো, মানে খুবই বড় হচ্ছে।
সেদিন না?
ইনফ্যাক্ট তুমি জানো, সামটাইম এখন যেটা হয় যে আমি ওর টি শার্ট পরতে পারি এবং ও আমার পাশে দিয়ে ঘুরলে আমার এখানে মাথাটা চলে আসে, মানে আমি জাস্ট অবাক হয়ে যাই যে আমার বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, কোন দিন আরো বড় হয়ে যাবে, তখন হয়তো ওর দিকে।
হুম হুম হুম। একদম।